আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আছি হাতিরঝিলের আদলে তৈরি করা লাভ ব্রিজে। এটা হচ্ছে জামালপুর অবস্থিত, জামালপুরের ফৌজদারিতে। ব্রিজটার কালার হচ্ছে লাল এবং হলুদ এবং ব্রিজটা তৈরি করা হয়েছে হাতিরঝিলের আদলে। এবং এই ব্রিজে কোনো ভারী যানবাহন চলাচল না করলেও ব্রিজে রয়েছে হকার্সদের দোকানপাট, জাস্ট চটপটি ফুচকার এটার কারবার। কেননা অপর পাশে রয়েছে ব্রহ্মপুত্র ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং তারই অপর পাশে রয়েছে ভালোবাসার খোলা মাঠ, অর্থাৎ ফৌজদারির বালুর চর। এখানে দেখতে পাচ্ছেন সুন্দরী রমণীরা। এখন দুপুর দুইটার উপর বাজে, হিউজ পরিমাণ রয়েছে। সেই সাথে প্রতিনিয়ত এখানে যারা কাপল রয়েছে ঘুরতে আসে। জানি না কি পায় এখানে, জাস্ট খোলামেলা জায়গা ছাড়া তেমন কিছুই নেই এখানে। তো এই ভালোবাসা ব্রিজে কি আপনারা একবার হলেও এসেছেন? যদি এসে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।